হ্যালো বন্ধুরা, আমার বাড়িতে টোটাল ক রকমের জবা গাছ আছে তোমাদের সাথে শেয়ার করব, ক ধরনের জবা ফুল আমরা পাই। তো যতবার গাছ কিনে আনে তার মধ্যে একটা করে জবা গাছ তো কমন থাকে। বাকি ফুলের তুলনায় জবা ফুলের স্টক আমার বেশি। দাঁড়া, বেশি ওইদিকে যাস না। এই লাল টুকটুকে জবাটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু হয় কম। আর ওই জবাগুলো সংখ্যায় বেশি, এগুলো সংখ্যায় কম থাকে। তো এই রকম আরও কয়েকটা জবা গাছ আছে যেগুলো সংখ্যায় কম থাকে। আজকে দেখো এটা দুটো ফুটেছে, দুটোই এত সুন্দর লাগছে একসাথে ফুটেছে বলে। এটা হচ্ছে দোতলায়, আর তিনতলায় দেখো এই জবাটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট, বেশ গোলাপ ফুলের মতো লাগে, আমার থোকো জবা ভীষণ ভালো লাগে। তো এইটার সাথে সাথে তোমাদের একটা পদ্ম গাছ শেয়ার করি। এটা ছাদে একটা ডাল পুঁতেছিলাম, দেখো ছোট্ট গাছের মধ্যে একটা পদ্ম ফুটেছে। আজকে দেখো সকাল থেকে রোদ ছিল, হঠাৎ করে এমন মেঘলা হয়ে বৃষ্টি, মানে আশাই করিনি, তাহলে ছেলেকে স্কুলে পাঠাতাম না। তো ভাবছি চলো রান্নাবান্না করে যদি বৃষ্টিটা কমে তো ভালো কথা, না হলে বৃষ্টির মধ্যেই ছেলেকে হয়তো আনতে যেতে হতে পারে। তো বৃষ্টির জলে আমাদের পুকুরটা আবার আগের জায়গায় পৌঁছে গেছে, তবে পানাগুলো কোথায় যাবে আমি জানি না। আজকে হাজব্যান্ড বলেছে নিরামিষ রান্না করতে, কিন্তু আমি ডিম সেদ্ধটা করব, কারণ একদম নিরামিষ খেতে পারি না। মাছটা করব না, মাছটা করার দরকার নেই, আর মাছ নিয়ে আমি অতটা ভালোবাসি না। তো ঝোল ঝোল পোস্ত করব। তো আমি বলেছিলাম ডাল পোস্ত, তো আমার হাজব্যান্ড বললো না ডালটা করতে হবে না, তুমি পোস্তটাই একটু ঝোল ঝোল করো। তো সেই জন্যই সেইভাবেই রান্না করছি। তবে আজকে ভিডিওটার মাধ্যমে একটা ছোট্ট মোটিভেশন তোমাদের দিতে চাইছি। আমি রান্না করি যখন বা ভিডিও করি যখন, মাঝে মাঝেই দেখবে আর লাইটটা অফ হয়ে যায়। অ্যাকচুয়ালি সেটা কারেন্ট যায় না, আমি কিন্তু মোবাইলে ফ্ল্যাশ লাইট অন করে ভিডিওটা করি। এবার অনেকেই ভাবে বাবা ফ্ল্যাশ লাইট অন করে ভিডিও করছে। তবে আমি এই ভিডিওর মধ্যে একটা কথাই বলতে চাই, ইচ্ছা থাকলে উপায় পাওয়া যায়। দেখো যদি ভিডিও করার ইচ্ছা থাকে তাহলে উপায় ঠিক একটা না একটা বেরিয়েই যাবে। আমার স্ট্যান্ড যে অর্ডারটা দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে সেটাও ভাঙা এসেছে, সেই জন্য আমি সেটা ব্যবহার ঠিকমতো করতে পারছি না। বিশেষ করে রান্নার কাজে তো একদমই নয়, ভীষণভাবে রিস্ক হচ্ছে, ফোনটা ছিটকে বেরিয়ে যাচ্ছে, তো আমার ফোনটাই চলে যাবে এই স্ট্যান্ডটা ব্যবহার করার চক্করে। তো আমি একদমই সেই রিস্কটা নিচ্ছি না। কিন্তু তোমাদের একটা কথা বলতে চাইছি, তোমাদের যদি ইচ্ছা থাকে ভিডিও করার আর যদি কনফিডেন্স থাকে নিজের ওপর, তাহলে কোনো কিছুর প্রয়োজন নেই, কোনো ইকুইপমেন্টের প্রয়োজন নেই, জাস্ট অরিজিনাল ভিডিও করো। আর কন্টেন্টের চিন্তা করো না, যেভাবেই হোক কন্টেন্ট ঠিক দেখবে রোজ একটা ক্রিয়েট হয়ে যাচ্ছে, কিন্তু অরিজিনাল ভিডিও করো। অরিজিনাল ভিডিওর যে উপকারিতা সেটা তোমরা যখন ভিডিও করবে তখন তোমরা বুঝতে পারবে। অরিজিনাল ভিডিও সব সময়, আজ নয়তো কাল কোনো সময় কোনো আপডেট তোমাদেরকে হিলাতে পারবে না, কোনো আপডেটই তোমাকে ভয় দেখাতে পারবে না। তো চলো ছেলেকে আমি স্কুল থেকে নিয়ে আসি। আমার শানির আজকে রান্না হয়নি, যেটার জন্য অপেক্ষা করছে, স্কুল থেকে এসেই খাবে, নিয়ে চলে এসেছে। কার জন্মদিন?
আমি এমনি খাবো, এই যে বিরিয়ানি, এই যে সালাদ।
এমনি খাবি? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। Tata, bye bye.